আজকে অনেকটা আমার রিলিফ হচ্ছে।
অবশেষে চুরি যাওয়া ১৩টি পদক ফিরে পেল বুলা চৌধুরী। গত ১৫ই আগস্ট সাত সমুদ্র ১৩ নদীর পার করা প্রখ্যাত প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর হিন্দমোটরের বাড়ি থেকে বেশ কয়েকটি পদক চুরি যায়। এরপর উত্তরপাড়া থানায় খবর দেওয়া হয়। ঘটনায় রীতিমতো কান্নায় ভেঙে পড়েন বুলা চৌধুরী, কারণ চুরি যাওয়া পদকগুলির মধ্যে তার অর্জুন ও পদ্মশ্রী পুরস্কারও ছিল।
যেদিনকে চুরি যায় সেদিনকে এতটাই আমি ভেঙে পড়েছিলাম, আপনারা সবাই দেখেছেন, কারণ হঠাৎ করে মনে হলো যেন পুরো ফাঁকা হয়ে গেলাম, আর হয়তো আমি আর ফিরে পাবো না, কারণ আগের বারে আমার দুবার চুরি হয়েছে, আমি কোনো জিনিসই ফেরত পাইনি।
গত ১৭ই আগস্ট চন্দননগর পুলিশ কমিশনারেটের তরফ থেকে ২৯৫টি পদক উদ্ধার করে তাকে ফিরিয়ে দেওয়া হয়। সেই ঘটনায় হুগলির রিষড়া থেকে বছর ১৯-এর কৃষ্ণা চৌধুরীকে গ্রেপ্তার করে পুলিশ। এবার ফের ১৩টি পদক উদ্ধার করে পুলিশ এবং এবার রিষড়া শ্রীরামপুরের ৪ নম্বর গেট থেকে বছর ২১-এর শেখ শামীম ও মোহাম্মদ চাঁদকে গ্রেপ্তার করে পুলিশ। সব মিলিয়ে ইতিমধ্যেই ৩০৮টি পদক উদ্ধার করেছে পুলিশ। এদিন পদক উদ্ধার হওয়ায় রীতিমতো উচ্ছ্বসিত হন বুলা চৌধুরী। এর আগে পদক খোয়া যাওয়ায় পুলিশ ও মুখ্যমন্ত্রীর ওপর ক্ষোভ উগরে দিয়েছিলেন তিনি।
পুলিশের একটা টিম ওয়ার্কটা দুর্দান্তভাবে কাজ করেছে, মানে যতটা আমি সেদিনটা অবিশ্বাস করেছিলাম, আজকে আমি আমার সমস্ত ফিরে পাওয়ার জন্য আমি সেই বিশ্বাসটা একটু ফিরে পেয়েছি, অনেকটাই ফিরে পেয়েছি। কারণ দুবারের ক্ষতটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছিল। তখন আমি ওই সময় ভেবেছিলাম যে এইবার আমার চলে গেলে এইবারও হয়তো পুলিশ ফেল হয়ে যাবে, আমাকে উদ্ধার করে দিতেও পারবে না। কিন্তু ওনারা এতটাই তৎপর হয়েছেন যে টিম, যে পুলিশের টিম, সে একদম নিচু থেকে উঁচু মহল যেইভাবে আমার এই সমস্ত মেডেল পদ্মশ্রী পাওয়ার জন্য যেভাবে ঝাঁপিয়েছেন, আমি সত্যি অভিভূত এবং আমি পুরো পুলিশ টিমটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তার সাথে আমি মনে করছি যে যারা এতভাবে প্রচণ্ডভাবে দিনরাত করে আমার সমস্ত মেডেল, এটা শুধু আমার নয়, এটা আপনাদের সবার। আমি শুধু জিতেছি শুধু শুধু আমার জন্য নয়, আমি জিতেছি আমার রাজ্যের জন্য, আমার দেশের জন্য। আজকে এটা দেশের সম্মান ছিল। সারা পৃথিবী দেখছিল যে আমার বাড়ি থেকে দুবার চুরি হয়েছে, এটা নিয়ে তিনবার, এবং সমস্ত মেডেল পদ্মশ্রী সহ সমস্ত মেডেল চুরি হয়ে গেছে। সেইটাতে সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আমাকে দিন রাত সবাই আমাকে ফোন করছিলেন যে এরকমভাবে চুরি হয়ে গেল। তারা প্রত্যেকেই জানে যে কি কষ্ট করে দিনের পর দিন আমি এক একটা মেডেল জিতেছি, মানে এটার পিছনে অনেক কাহিনী আছে যে তার কি কষ্ট কি, সবাই হয়তো সেটা জানবেন না, যারা স্পোর্টস করেছেন, যারা।
যারা এই ইভেন্ট স্পোর্টস করে তারা জানে যে একটা মেডেলের খিদেটা কতটা, এই খিদের পিছনে কি আছে। কারণ আমি বলবো যে আমি সাঁতার কেটে কোনো অর্থ পাইনি, আমরা খেলাধুলো করে কিন্তু একটা মেডেলের জন্য একটা টাকাও পাইনি, শুধু ওই মেডেলগুলো পেয়েছি, ওই শুধু মেডেলটা। আর ওই মেডেলটা পাওয়ার জন্য যে কি পরিশ্রম এটা ভাবা যায় না। হ্যাঁ, দেশে বিদেশে তো অনেক, আমি প্রথমে স্কুল, তারপরে ধরুন এই ডিস্ট্রিক্ট, তারপরে ওই ন্যাশনাল লেভেলে আমি যখন সুইমিং পুলে দাঁড়াতাম তো ভয়ে সবাই কাঁপতো যে বাংলার বুলা চৌধুরী এসেছে, মেডেল পর মেডেল নেবে। আমি অসংখ্য মেডেল পেতাম। আমার ফার্স্ট স্টার্ট হয়েছিল 6টা গোল্ড মেডেল নিয়ে বম্বেতে, সেই থেকে শুরু যাত্রা। তাহলে বুঝতেই পারছেন আমার জীবন শুরু ন্যাশনাল এজ গ্রুপে 6টা গোল্ড মেডেল পেয়ে। প্রত্যেক বছর আমি গোল্ড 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 6টা 7টা 8টা 10টা পেয়ে গেছি, অসংখ্য গোল্ড। এবং ইন্টারন্যাশনাল আপনারা জানেন যে আমি সাব গেমস থেকে আরম্ভ করে সাব গেমসে আমার 10টা গোল্ড আছে। আমার একটু গোল্ড পছন্দ, জানি না সেই জন্য হয়তো চোররা আমার সোনা ভেবেই অতগুলো সব নিয়ে গেছে। আজকে যেটা উদ্ধার হয়েছে এখানে দেখলাম, আপনারা দেখে বুঝতে পারবেন যে ওটা অস্ট্রেলিয়ার একটা মেডেল, ওটা দেখে মনে হচ্ছে একটা সোনার বার টাইপের, এটা দেখেও দেখে হয়তো চুরি করে নেবে। সে যাই হোক, তো নিউজিল্যান্ড থেকে ধরুন, অস্ট্রেলিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, হংকং থেকে, হংকং এশিয়ান এজ গ্রুপে তখন আমার বয়স হচ্ছিল 13 বছর বয়স, আমি হংকং থেকে এশিয়ান এজ গ্রুপে মেডেল নিয়ে আসি। তো অসংখ্য ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, যার জন্য তো আমি অর্জুন পাই, অর্জুন তো এমনি পাইনি। তারপরে ধরুন আমি বিভিন্ন, তারপরে আপনারা জানেন যে আমার ছেলে হয়ে সর্বজিৎ হয়ে যাওয়ার পর আমি যতগুলো পৃথিবীতে সমুদ্র ছিল, 7 সমুদ্র 13 নদী পার করে যে কাহিনী, সেইটাকে সম্পূর্ণ করেছি। তার জন্য আমার সেখানেও অনেকগুলো মেডেল আছে, সার্টিফিকেট আছে। এবং আমার বাড়িতে গেলে দেখবেন যে একটা মিউজিয়াম হয়ে গেছে, এতগুলো জায়গা তার সার্টিফিকেটের সাথে ভর্তি দেওয়ালে টাঙানো। চোরেরা হয়তো সার্টিফিকেটের মূল্য জানে না, সেই জন্য ওটা নেয়নি ওরা, সমস্ত কিছু ওগুলো আছে। তো সুতরাং আজকে আমি ফিরে যাওয়াতে আমি আপনাদের সবাইকে, মিডিয়া সমস্ত ভাইদের বোনেদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে সাহায্য করেছেন আজকে পাওয়ার জন্য। আপনারা প্রথমে দেখিয়েছেন, পুলিশ এসেছে সাথে সাথে, আমাদের উত্তরপাড়া আইসি, আমি আমার দাদার কাছে শুনলাম চুরি হবার খবর শুনেই তৎক্ষণাৎ উনি চলে এসেছিলেন। অ্যাকশন খুব ফাস্ট নেওয়া হয়েছে। আমি আইসি উত্তরপাড়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আইসি, হ্যাঁ, ডিসিপি এবং এসিপি, মানে
আইসি ডিডি হবে, ইন্সপেক্টর ডিডি।
ইন্সপেক্টর ডিডি, মানে তারপরে যারা সবাই ছিলেন, দেখুন ওনারা খেটেছেন, কিন্তু আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে আমার সমস্ত মেডেলগুলো আমার পদ্মশ্রীর সাথে আমি পেয়ে যাই। আর বাকি কিন্তু পুলিশ টিম সমস্ত সবাইকে আমি একসাথে ধন্যবাদ জানাচ্ছি।
যদিও এখনও 1 থেকে 2টি পদকের খোঁজ পাওয়া যায়নি। পদকের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
পাই সম্পূর্ণই পাই, একটুখানি আমি 50.50 রাখছি, আমি মনে করছি ওটা আমি পেয়ে যাবো, উনি দিয়ে দেবেন। হ্যাঁ, সুতরাং একটা দুটো নেই, এক দুটো নেই, সেটা আমি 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 এই কনফার্ম যে ওইটুকু সংগ্রহ করা যাবে। আমি এটাও বলবো যে যে যেটা কাজ করে তাকে পুরস্কৃত করা উচিত। আমি আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে যেটা কাজ করছে তাকে যদি পুরস্কার করা হয় তাহলে দেখা যাবে সে আরও ভবিষ্যতে আরও ভালো কাজ করবে।
আমরা খেলোয়াড়রা যখন একটা মেডেল পাই, আমরা যখন একটা খেলোয়াড় একটা মেডেল পাই, তখন মনে হয় যে আরেকটা মেডেল যাতে আমরা পাই, সেই জন্য আমরা আরো পরিশ্রম করি আরো সফলতার জন্য। আমি আপনাদের মাধ্যমে বলবো, যারা আজকে এত তাড়াতাড়ি দ্রুত কাজ করে এত পরিশ্রম করেছে, কারণ এটা পাওয়াটা এতগুলো মেডেল সহজ ছিল না, তারা পেয়েছে। আমি বলবো আপনাদের মাধ্যমে সেই সমস্ত পুলিশ যারা আজকে এই কাজটা করেছে তাদেরকে পুরস্কৃত করা উচিত। আমার আগে দুটো চুরি হয়েছিল, তখন আমার অনেক ক্ষোভ ছিল, আমি ক্ষোভ অনেক উগড়ে দিয়েছি।
সেদিনকে দিদির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন।
সুতরাং নিশ্চয় নিশ্চয় আমার তখন মনের অবস্থা প্রচন্ড খারাপ ছিল। আপনারা বুঝতে পারবেন যে একটা দেওয়াল পুরো আমার মিউজিয়াম খালি হয়ে গেছে, তো সেটা ক্ষোভ একটা বেরোবার অন্তর থেকে বেরিয়েছিল। আমি অন্তর থেকে আজকে সেই ধন্যবাদটা জানাচ্ছি যে
আজকে সংরক্ষণের অনুরোধ করবেন মেডেল?
যদি সরকার করে নিশ্চয়ই নিশ্চয়ই। আমার কাছে তো দেখলাম আমি এরকম ভাবে চুরি হয়ে যাচ্ছে, তো সরকার যদি এটা উদ্যোগ নেয়, যদি সংরক্ষণের ব্যবস্থা করে, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।